আপনি আমাকে কথায় কথায় আমার গায়ে হাত তুললেন, আপনি মারবেন দেখে আমি কেন আমি কই দেখেন তো এখানে কিভাবে মারে দেখেন,
তুই তোরে আমার স্টাইলটা করে ফেলিস, তুই কোথায় মারিস প্রমাণ কর না কিভাবে মারিস, ডিএনএ টেস্ট করে নিয়ে যা।
আরে ভাই মোবাইল মোবাইল কাছে আরো দূর সব বিচার।
এইখানে মারছে, এই যে ফ্লাক্সটা ফ্লাক্সটা দেখেন আপনারা কি করছে আমার পিঠে। আমার আমার ছেলে বলবে যে আমি অজ্ঞান হয়েছিলাম।
এই সবাই বিচার।
তোমার ছেলে তো সত্যি বলছে।
ও এটা চল যাচ্ছে না, ও এখান থেকে শর্মিলা নামের যে মেয়েটা তাকে আনবে। ও বিয়ের পর থেকে ভাই আমি কম না ভাই, আমি ওরে ভালোবাসি ভাই, এটা ঝামেলা না হোক আপনাদের প্রশ্নের জন্য আমি কথাগুলো বললাম, ওটা তুমি এগুলো বাদ দাও।
এই তুই শর্মিলার ভালোবাসি, শর্মিলার কাছে যা, বিয়াদ্দব।
ওই দেখছেন কথাবার্তা, আমি কি বলছি শর্মিলারে ভালোবাসি?
শর্মিলা খুঁজা দিয়ে দেখা, শর্মিলা প্রথম বউ, একের কথা কইই যাবে, উঠতি বসতি সবসময় কয়। কিভাবে আরেকটা সাথে
আর রোজে ভাই এখানে আজ শুধু মারানিটা দিকে যাচ্ছি, এমন কি দেখেন মোবাইল, এই যে দেখেন এই মোবাইলটাকে ঠিক করার কথা ছিল, এটা এই নিয়ে তিনবার আনছে।
জি
গত তিন দিন আগে আমার ল্যাপটপ ভেঙে ফেলছে, যেদিন রাত করে আপনি আপনারা আমার বাসায় গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবং পরবর্তীতে আমার এই আংটি কিনে দেয়, আর আমি দশ হাজার বারো হাজার টাকা চেন কিনে দিই। আজকেও আপনাদের টাকার কারণ একটা, সেটা হচ্ছে ও এখান থেকে ভিডিও মেক করবে এবং প্রফেশনাল ভাবে ওর জিনিসটা আগে যে কাজ করতো ওইটা ভালো রেটে যেন যাইতে পারে, মানে আরো যেন ডিমান্ড বেড়ে যায়। দুই নাম্বার হচ্ছে, আজকে আমার দিকে তাকাবেন না, আমাকে বলতে দেন,
ভালো রেট বলতে কি বোঝান?
তুই যা।
আমি ওরা নেওয়ার জন্য এখানে আমি আসছি, আমি ওরা ভালোবাসি, ওরা ছাড়বো না। আমি যদি ডিভোর্স দিতাম আমি আপনাদের বলতাম, উনি আমার এলাকায় চেয়ারম্যান মেম্বার আছে, আমার এলাকায় লোকজন আছে, উনি সেখানে যাবেন, ওনার গার্জেন আছে, উনি
অবশ্যই।
চেয়ারম্যান মেম্বার কি
কেন আমার কালিয়াকৈর থানা বাদে তুরাগ থানায় আসলো ওসির কাছে? আমি প্রশ্ন করলাম, উত্তর দিতে বলেন।
নাকি আসিস আমার মধ্যখানে ছেড়ে দিয়েছিস না?
আপনি আমার মধ্যে কানে ছাড়ি নাই, এখানে আসবে আমি জানি না, ঝামেলা হইলে ওর মা বাবা আছে, গার্জেন আছে, সেখানে যাবে।
না তুমি জানো আমার গার্জিয়ানকে বিয়ে দিয়েছে না, তোর বাড়ির আশেপাশের লোক বিয়ে দিয়েছে, তুই তো জোরকে ধরে নিয়ে এসে বিয়ে করেছিস আমার।
উনি কি করছে ভাই, এটা একটু ভালো করে নেন তো।
ফালতু।
আমি কি ওনাকে তুই করে কোনো কথা বলছি?
তা কিভাবে কথা
আমি নাকি ওনাকে জাদু করছি? ওনাকে আমি জাদু করে বিয়ে করছি?
জানো ছাড়া কি আমার মাথায় তাবিজও আছে?
তাবিজ আপনি আপনার বাইরে দিয়ে ঝিনাইদহ থেকে আনছেন, এই যে একটা আমার মাথায় কোন রাখছে, দেখেন কোথায় নেই।
আচ্ছা আপনি
হ্যাঁ, আমি এই তাবিজ আমার মা দিয়েছে,
এবং এই গিফটটা আমি জীবনও দিতে পারি না কো, এই গিফটটা উনি হাতে দিছে, আর এই তাবিজ ঝিনাইদহ থেকে ও দুইটা আনছে, একটা আমার আর সেমটা ওর মাথায় আছে, মানে ও এখন দোষ খুঁজে পায় না।
এই তাবিজ আমার মা দিয়েছে। ওরে আল্লাহ রে, ওদের ওদের এখানে হুজুর আছে, ওদের এখানে
দেখছেন এই এক্সপ্রেশনটা দেখছেন? আমি কিন্তু আমার বাসায় নিয়ে যাবো, আমার বউকে খাইতে দেখেন, এই যে নিয়ে যাবো, আমার বউ আমি নিয়ে যাবো।
ব্যথা লাগছে আমার, তোর বাড়ি
কেন যাবে না সে আমার সাথে? ও আগে খারাপ কাজ করতো, সবকিছু জানার পরও মাফ করে দিছি।
তুই আমি খারাপ কাজ করেছি, খারাপ যা। এই
না আমি খারাপ নেই খাবো, আমি টাওয়ারে যাইবার দিব না।
ছাড়।
না তুমি যার সাথে কথা বলছো ঠিক আছে, তোমার যাইতে মন চাই তুমি যাও, কিন্তু আমার বউ আমি নিয়ে যাবো না।
আচ্ছা
না দেখেন তো ভাই কেমন করে।
কত বড় মিথ্যা কথা হলো।
কি মিথ্যা কথা, তুমি যাও।
ওই তাবিজ তোর মা দিয়েছে, কোরআন শরীফ করতে পারবি?
হ্যাঁ কোরআন শরীফ ছুঁয়া বলবো তাবিজ তুমি নিয়ে আসছো।
কে দিয়েছে? আমি নিয়ে আসছি, এই প্রমাণ না দিলে আমি কিন্তু নড়ব।
হ্যাঁ এ আল্লাহ কি প্রমাণ? তাবিজ আনছি কেমনে প্রমাণ দেবো? আমি ভিডিও করে রাখছি।
হ্যাঁ, তোর নানা দিয়ে গিয়েছে, ওই জায়গায় মেম্বার আছে, ওই মেম্বার তাবিজ
এই তুই আজকে না শুনেন, ও আমাকে রানিং এই পর্যন্ত তিন দিন না, এখন লুকাই আমি বলি ও এইদিকে এদিকে তাকান, আমি ওনাকে নেওয়ার জন্য আসছি।
কোথায় লুকাচ্ছি? আমি লুকালি
আপনারা যখন ভিডিও পাবলিশ করছেন আমি জানি না, আমার সাথে ঝামেলা হয়েছে, উনি থানা আমাদের কালিয়াকৈর থানায় যাবে, আমার এলাকায় চেয়ারম্যান মেম্বার আছে সেখানে যাবে, উনি কথা হইলে কয় এসপির কাছে যাইব, এসপি দিয়ে আমার ধরাই কেন গুম করে, উনি তুরাগ থানায় আসছে কেন?
এই আপনার ঘরেন কেন? এই লোকটা কি? এই ঘুরে বেড়াচ্ছেন
আমি আবার বলে যাচ্ছি, আমি যদি এখান থেকে যাই, এটা ঝামেলা দেখাচ্ছেন না, আমি যদি ঢাকা ঢুকি ভাই, সে আমাকে এক প্রকার মনে করেন গুমো করে ফেলতে পারে। কিন্তু আমি এখানে আল্লাহর কসম শপথ করে বলতেছি, ওইটা রিয়াজ বাইরে ফোন দেওয়া গেছি ভাই, ওর কোনো সাক্ষাৎ দিতে না করেন, ওর মাথায় একটু রাগ বেশি, ঝামেলা বেশি, ওরা বাসায় নিয়ে যায়, ওরা ভাইয়ের মায় আসতেছে, ঠিক আছে, ওর ভাইও বলছে আমরা বৈশা ভাই কথা বলবো নি, ওর যাইতে কোন ড্রাইভারে কইছি কি যে
কত বড় মিথ্যা কথা বলো। কোরআন শরীফ নিয়ে এসে সত্যি কান এখানে যা বলবো আমি তাই শুনবো। তাবিজের মা দিয়েছে, ওর নানা আছে সে দিয়েছে, ও যদি প্রমাণ করতে পারে জিনা তাতে তাবিজ নিয়ে আসিস, যাও আমার
হ্যাঁ, আমি কোরআন শরীফ চাই এরকম তাবিজের মূল উপকরণ ব্যক্তি হচ্ছে তুমি।
কি না আমি তাবিজ তোর মাই তো নিয়ে এসে দিয়েছে, তোর মা নিয়ে এসে দিয়েছে।
তুমি তুমি আমার মার কথা বলছো কেন? আমার মা কিভাবে তাবিজ দিয়েছে? আমার মা দিয়েছে না ভাই, মাপ চাইছি, এগুলো বলো না।
হ্যাঁ তোর মতো ছোট লোকের সাথে সংসার করে কি
এই যে এই শুনেন একটা কথা বলি, ও আমার ওয়াইফ না, আমি ওরে নিয়ে যাবো, তো ও আমাকে ছোট লোক কেন বলতেছে?
মা কাকা কি মা মা করে, মা ভক্তের সাথে কিভাবে সংসার করবো বলেন?
কেন? এই যে দেখছেন, হ্যাঁ
আর খাতির সাথে সবসময় মা মা করে, বউ বউ করে না।
না তুমি চলো ভাই, ও যে স্টেটমেন্ট দিছে শুনেন, আমি তার এগুলো জানি না।
সারাদিন না খাইছি এখন
আমার এক ব্যাটসম্যান আমাকে বললো, ব্যাস ভাবি তো এমনি এমনি এরকম এরকম কথা বলতেছে, আমি তো বলতে পারবো না, আমি রিল্যাক্সে যাইতেছি, কারণ ও আমার বাসায় যাওয়ার কথা। ওর বাইরে আমি বলছি যে তাইলে ওরে নিয়ে আসেন, ওর রাগ বেশি, ওর ভাইও বলছে যে রাগ বেশি ভাই, তুমি ওর একটু ফোন দিয়ে আসতে বলো। পরে ড্রাইভার আমি ওই দূরে দাঁড় করে রাখছি, ড্রাইভার গাড়িতে। আমি কিন্তু ভাই ওখানে দাঁড়িয়ে থাকেন যে ও কি করে কথা বলে, বেরোইলে যদি আসতে আসলো না আসলে আপনি আপনার মতো আমার এসে নিয়ে যায়। কিন্তু ও মনে করে ভিতরে ঢুকে কার লগে জানি কই গেছে গা, পরে কয় ভাই ও তারা পাই না।
গেছিলাম, তোর বাপ আসলে বাপের সাথে গেছি আমার।
তোমার দেখছেন ভাই ও কই গেছে সেটা ও জানে, কার কোন গাড়িতে উঠে গেছে।
আচ্ছা আপনি কি আচ্ছা আপনি কি
আমি কোনো গাড়িতে উঠি না, আমি এই জায়গায় দাঁড়াই রয়েছি, দাঁড়িয়ে থেকে তারপরে কারা কারা আসলে আমি কথা বলছি।
ওনারা জিজ্ঞেস করেন তো, ওনারা গেটের কিছু পর পাইছিল কিনা গেটে কেন?
গেটে যান, যে জিজ্ঞাসা করেন যে আমি এখান থেকে কোনো জায়গায় যদি নড়ি যাবো, আমি কোথায় এখান থেকে নড়ছিলাম?
ওনারা জিজ্ঞেস করেন, এই যে ড্রাইভার ভাই আপনি উনি যে গেটে ছিল, পরে পরে কি ওনারা দেখছিলেন?
আমি এখান থেকে নড়ছিলাম? আপনি কোথায় রেখে গেছিলেন আপনি?
আমি গেটে রেখে দিয়ে পরে ওদিক চলে গেছি, পরে যাওয়ার সময় আর দেখি।
হ্যাঁ দেখেননি, আমি এখানেই ছিলাম।
দেখেন নাই তাই না? উনি গেটে ছিল না।
আর ও কি বলছিল আপনি বলেন, সত্যি কথা বলেন যে ভাবি থানায় যাচ্ছে, তখন কি বললো?
আমি আপনাদের ক্লিয়ার করি, এই মেয়েটা পেট চালাবে এক, আমি ওরা ডিভোর্স দেবো না দুই, তিন নাম্বার হচ্ছে ওর ও যে কাজ করতো যা করতো সব আমার কাছে হাইট ছিল।
হ্যাঁ
আমি এখনো ওকে ভালোবাসি, ও আমার কাছে এখনো ভালো।
হাই তো তুমি ওপেন করে দাও না কেন?
আমি না, আমি ওপেন করবো কেন?
ওপেন করে দাও কেন করবে না? তুমি তো সবসময় আমার গালাগালি দাও, গায়ে হাত দাও, ওপেন কেন করবে না?
তুমি আমার বউ, আমি কেন ওপেন করবো? কেন ওপেন করবো আমি? না, তো ও আমার ব্যাপারে যা বলছে ভাই আমি মাইনে নিলাম।
পেজ চালাবে আমার।
আচ্ছা।